তোমরা সবাই বলো না তোমার মেয়ে নেই, বিশ্বাস করছি না। এই দেখো আমার মেয়ে, এই দেখো কাঁধে ব্যাগ, টিউশন পড়াতে মানে দিতে যাচ্ছি টিউশনে, বুঝেছো? আজকে আমার মেয়েকে দেখিয়ে দিলাম। অবশ্য রিলস টিলসে দেখেছো, এতদিন তোমরা অন্ধকার, পোলের লাইটটা আবার ওখানে আসবে, এতদিন তোমরা বুঝতে পারোনি, আজকে বলে দিলাম না রে। এরা বিশ্বাসই করে না। তোর দুই দিদি আছে না, বিয়ে হয়ে গেছে না বলতো? তোর জামাইবাবু দুটো কত ভালো। আর ওই সানি রনি ওই দিদির ছেলে পেলে না, হুম, ভাই হয় না দাদা, দাদা ভাই, বিশ্বাস হলো? এখন পড়তে দিতে যাচ্ছি, দেখতে পাচ্ছ? মেয়েদেরকে এখন হাত ছাড়া যাবে না, যা অবস্থা পরিস্থিতি বুঝতেই তো পারছো, ওই জন্য হাত ধরে নিয়ে যাচ্ছি। দেখো অন্ধকার। তো চলো আজকে আমার মেয়েকে দেখে নিলে, ওকে টিউশনে দিয়ে দিলাম, এবার আমি বাড়িতে যাচ্ছি। আজকে দেখে নিয়েছো আমার মেয়েকে, কেউ বলবে না। আর আমার দুই মেয়ের বিয়ে হয়ে গেছে, সেই দুই মেয়েকেও দেখিয়ে দেবো। অবশ্য আমার ভিডিওতে দেখেছো, বুঝতে পারছো না, রাস্তা দিয়ে হাঁটছি তো, পোলের আলো এবং রাস্তার অন্ধকার সবটাই মিলেমিশে এই ভিডিওটা, ছোট্ট করে ভিডিওটা করলাম। তো চলো মেয়েকে দিয়ে দিয়েছি, কেউ বিশ্বাসই করে না আমার মেয়ে আছে। ওই একটা ডায়লগ আছে না, কেউ বিশ্বাসই করে না আমার বিয়ের যোগ্য ছেলে আছে, সেম জিনিস হয়েছে ওটাই। তো চলো টাটা টাটা, পরে কথা হবে আবার।